মাথা ব্যথার সমস্যা নাই এমন মানুষ আমার মনে হয় সমগ্র পৃথিবী থেকে 100% মানুষদের থেকে 98% মানুষদের মাথা ব্যথার রোগ আছে। এমন কথা কি ভুল বললাম? 98% মানুষই মাথা ব্যথার রোগে আক্রান্ত। অনেক সময় বসে থাকলে অনেক মানুষ এসে বলে, হুজুর মাথাটা প্রচুর ব্যথা করতেছে, একটু ঝেড়ে দেন। হুজুর রাতে ঘুম হয় না, প্রচুর পরিমাণ মাথা ব্যথা করে, একটু ফু দিয়া দেন। বড় মানুষের কথা কি বলবো, আমার ছোট ভাই বয়স সম্ভবত 6 বছর। ওই 6 বছরের ছেলে সেও বলে আমার মাথা ব্যথা করে। বলেন, মাথা ব্যথা এমন একটা রোগ যার হয় ওই ব্যক্তি বোঝে মাথা ব্যথা কেমন রোগ আর কেমন কষ্ট লাগে। গতকালকে রাত্রে সারা রাত্র ঘুমাইতে পারি নাই, সারা দিন দাঁড়াইতে পারি নাই, এমন পরিমাণ মাথা ব্যথা আমার ছিল। হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মধ্যে এমন একটা আয়াতে কারিমা রেখেছেন, যে আয়াতে কারিমা মাথার মধ্যে ধরে যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আপনার মাথার ব্যথাগুলো দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে দিছেন এই আমলটা। যে আমলটার কথা আমি এখন বলবো, এই আমলটা যদি কোনো ব্যক্তি করতে পারে তার মাথা ব্যথা সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মাত, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে বানায়াছেন মানুষদের হেদায়েতের জন্যে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেয়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন কোরআনকে মানুষদের জন্য শিফা স্বরূপ, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনের জন্য হেদায়েতের রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দেখায় দিয়েছে।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, যেই আমলটার কথা এখন বলতেছি, ওই আমলটা যখন আপনার মাথা ব্যথা শুরু হয়ে যাবে, যখন আপনার মাথা ব্যথা করবে, অনেক চিন্তার মধ্যে পড়ে যাবেন, চিন্তার কারণে ঘুমের কারণে অনেক সময় মাথা ব্যথা করে। আর অনেকের মাথা ব্যথা যেই কারণেই করুক না কেন, মাথা যখন ব্যথা শুরু হয়ে যাবে তখন মাথার মধ্যে এইভাবে হাত রাখবেন। কিভাবে? এইভাবে আপনি ডান হাতটা রাখবেন, ডান হাতটা এইভাবে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কথা কোরআনের মধ্যে জানায় দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউযিফুন। এই আয়াতটা যদি আপনি তখন মাথার মধ্যে ধরে যদি বলেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউযিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউযিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউযিফুন, এইভাবে যদি আপনি একবার না দুইবার না, এইভাবে যদি আপনি মাথার মধ্যে হাত রেখে 21 বার যদি তেলাওয়াত করেন, কয়বার? 21 বার যদি আপনি তেলাওয়াত করতে পারেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, এই আয়াতে কারিমা যদি আপনি মাথার মধ্যে হাত রেখে 21 বার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ায় ওনার রহমতের দ্বারা আপনার মাথা ব্যথাকে দূর করে দিবে, আপনার মাথা ব্যথা সরে যাবে যদি এই আয়াতে কারিমা আপনি মাথার মধ্যে হাত রেখে পড়েন। আয়াতটা কি বললাম? সূরা ওয়াকিয়ার মধ্যে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, এই আয়াতে কারিমা 21 বার যদি আপনি পাঠ করতে পারেন মাথা ব্যথার মধ্যে মাথার মধ্যে হাত দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মাথা ব্যথাকে দূর করে দিবে। এই একটা আমল শিখাইয়া দিলাম আজকে এই জুমার আলোচনা থেকে। এইটা যে আমাদের মা বোনদেরকেও জানায় দিবেন, আমাদের মা বোনদেরকেও জানায় দিবেন। আপনি যদি বলতে নাও পারেন, আমার মিডিয়া ভাই আছে, মিডিয়ার নামটা হইল হাত পাখা HD media TV, অথবা মুফতী_ফাহিম_আশরাফ ওয়াজ লেখলে আমার ভিডিওগুলো চলে আসবে। ওইখানে গেলে মা বোনদেরকে এই ওয়াজটা শোনায় দিবেন। যাদের মাথা ব্যথা থাকে এই আমলটা যদি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাথা ব্যথা দূর করে দিবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।